গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির চেষ্টা চলছে জানালো মিশর। ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে আরও ৭২ ফিলিস্তিনি নিহত। চলমান যুদ্ধে অপুষ্টিতে প্রাণ গেছে ৬৬ শিশুর। মার্কিন হামলা ইরানের পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতি কম, ফাঁস হওয়া ফোনালাপে দাবি দুই ইরানি কর্মকর্তার, সঠিক মূল্যায়ন করতে পারেনি তেহরান, বলছে ওয়াশিংটন। ইতালিতে এক মাসের ব্যবধানে আবারও প্রবাসী বাংলাদেশি খুন, হামলাকারীকে গ্রেফতারের দাবিতে রোমে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রে অস্ত্রধারীর গুলিতে দুই দমকল কর্মী নিহত। এবং পাকিস্তানে বন্যা পরিস্থিতির আরও অবনতি, মৃত্যু বেড়ে ৪৫। ভারতের হিমাচলে বাড়ছে প্রাণহানি, ভয়াবহ দাবানলে বিপর্যস্ত তুরস্কের ইজমির প্রদেশ, স্থগিত সব ফ্লাইট। গাজা জুড়ে ইসরায়েলি হামলায় একদিনেই প্রাণ হারিয়েছেন অন্তত ৭২ ফিলিস্তিনি। এরই মধ্যে গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি নিশ্চিত করতে চেষ্টা চলছে বলে জানিয়েছে মিশর। অন্যদিকে যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করবে যুক্তরাষ্ট্র বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম।
প্রতিদিন অকাতরে ঝরছে নিরীহ গাজাবাসীর প্রাণ। ধ্বংসস্তূপে পরিণত হওয়া উপত্যকাটিতে দিশেহারা জীবনযাপন করছে নিরীহ ফিলিস্তিনিরা। স্থানীয় সময় রোববার গাজার জাবালিয়া, খান ইউনিস সহ বিভিন্ন জায়গায় হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এতে বহু মানুষ হতাহত হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, গাজার উত্তরাঞ্চলের বাসিন্দাদের দক্ষিণের দিকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রশাসন জানিয়েছে, এর মধ্যেই অঞ্চলটির টেলিযোগাযোগ ব্যবস্থার ৭৪% ধ্বংস হয়ে গেছে। চলমান এই হত্যাযজ্ঞ থামাতে ৬০ দিনের যুদ্ধবিরতির পরিকল্পনা চলছে বলে জানায় মিশর। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানান, কয়েকজন ইসরায়েলি বন্দী হস্তান্তরের বিনিময়ে গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি ও দ্রুত ত্রাণ সরবরাহ নিশ্চিতের লক্ষ্যে কাজ করছে তারা। মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের সম্মিলিত প্রচেষ্টায় চলমান এই পরিকল্পনাকে স্থায়ী যুদ্ধবিরতির পথে প্রথম পদক্ষেপ বলে উল্লেখ করেন তিনি।
عن التصعيد الأخير ارتباطا بالملف النووي الإيراني.
এদিকে স্থানীয় সময় সোমবার ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলের strategic affairs minister Ron Dermer. এক হোয়াইট হাউস কর্মকর্তার বরাতে ইসরায়েলি গণমাধ্যম জানায়, গাজায় যুদ্ধ বন্ধ করে বন্দীদের ফিরিয়ে দিতে তার উপর চাপ দিতে পারে ট্রাম্প প্রশাসন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের আগেই একটি চুক্তি চূড়ান্ত করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে ওয়াশিংটন। এর মধ্যে রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে গাজায় যুদ্ধবিরতি চুক্তি করে আটক ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনতে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানান ট্রাম্প।
হামাস ইসরায়েল যুদ্ধে গাজায় অন্তত ৬৬ শিশু অপুষ্টিজনিত কারণে প্রাণ হারিয়েছে। স্থানীয় প্রশাসনের দাবি, নেতানিয়াহু বাহিনীর বর্বরতায় অবরুদ্ধ অঞ্চলটিতে দুধ, পুষ্টিকর সম্পূরক এবং অন্যান্য খাদ্য সহায়তা প্রবেশ বন্ধ হয়ে গেছে। এ অবস্থায় ক্ষুধাকে হাতিয়ার করে অঞ্চলটির বাসিন্দাদের নিশ্চিহ্ন করার পথে এগুচ্ছে ইসরায়েল বলে দাবি করেছে তারা। ক্ষুধা, রোগ এবং ধীরে ধীরে মৃত্যুর শিকার হতে থাকা শিশুদের দুর্ভোগের বিষয়ে আন্তর্জাতিক মহলের নীরবতার নিন্দা জানান তারা।
অবরুদ্ধ গাজার আকাশ আজ ভারী শিশুদের আহাজারিতে। ক্ষুধার জ্বালা আর অপুষ্টিতে ঝরে যাচ্ছে একের পর এক নিরপরাধ প্রাণ। সদ্য জন্ম নেওয়া শিশুরাও বাদ পড়ছে না খাদ্যাভাবের এই করুণ দুর্দশা থেকে। গাজার প্রশাসন বলছে, চলমান খাদ্য সংকটের মধ্যেই আবারও ত্রাণ সহায়তা আটকে দিয়েছে ইসরায়েল।
بشكل عام يؤثر على وزن الطفل،
দুধের অভাব শিশুর ওজনকে প্রভাবিত করে, দ্রুত বৃদ্ধি হয় না। এটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, যার ফলে শিশু জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারে। যদি তার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী না হয়, তবে আমরা দুধের অভাবে কিছু বাচ্চা হারাতে পারি, বিশেষ করে বিশেষায়িত শিশু খাদ্য যা স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাওয়া যায় না।
حيث أن معظم الحالات في القسم.
এই বিবৃতির কয়েকদিন আগেই জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ সতর্ক করেছিল যে গাজায় অপুষ্ট শিশুদের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। সংস্থাটি জানায়, মে মাসেই ৬ মাস থেকে ৫ বছর বয়সী অন্তত ৫,১১৯ জন শিশু তীব্র অপুষ্টিতে আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য ভর্তি হয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিক মহলের নীরব ভূমিকার নিন্দা জানায় গাজার প্রশাসন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলাকে পাগলামি বলে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে বিচার থামাতে কৌশলে চাপও দিয়েছেন তিনি।
Lifted crippling economic We will be instituting the highest level of economic sanction.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতি মামলা নিয়ে কড়া মন্তব্য করলেন মার্কিন president Donald Trump. স্থানীয় সময় শনিবার ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, লাগামহীন কৌশলীরা নেতানিয়াহুর সঙ্গে যা করছেন তা পাগলামি। দুর্নীতির মামলাকে সরাসরি হামাসের সঙ্গে শান্তি আলোচনায় বাধা হিসেবে তুলে ধরেন তিনি। পোস্টে যুক্তরাষ্ট্রের আর্থিক সহায়তার প্রসঙ্গ টেনে তিনি লেখেন, যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে রক্ষা ও সহায়তায় শত শত কোটি ডলার ব্যয় করে। এই ধরনের আচরণ বরদাস্ত করা হবে না বলে জানান তিনি। পাশাপাশি ইরানের সঙ্গে উত্তেজনা সামলাতে নেতানিয়াহুর ভূমিকা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেও মন্তব্য করেন ট্রাম্প। ২০২০ সালে শুরু হওয়া মামলায় ঘুষ, জালিয়াতি ও বিশ্বাসভঙ্গের অভিযোগ রয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে। সোমবার আদালতে জেরা হওয়ার কথা থাকলেও শুনানি পিছিয়ে যায়। তার আইনজীবীরা ইরান ইস্যুতে যুদ্ধের ঝুঁকি দেখিয়ে সময় চাইলেও আদালত তা প্রত্যাখ্যান করেছিল। পরে বিচারক নিজ উদ্যোগে শুনানি পেছান। ইসরায়েলি পার্লামেন্টের একাধিক সদস্য অভিযোগ করেন, আঞ্চলিক উত্তেজনাকে ঢাল হিসেবে ব্যবহার করে নিজের বিচার এড়াতে চাইছেন নেতানিয়াহু। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ আদালত এরই মধ্যে নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধাপরাধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। অর্জিতা শেহজিন।
মার্কিন হামলায় ইরানের পরমাণু কেন্দ্রগুলোর অনেক কম ক্ষয়ক্ষতি হয়েছে। ফাঁস হওয়া ফোনালাপে এই কথা বলেছেন ইরানের দুই ঊর্ধ্বতন কর্মকর্তা। তারা বলেন, বোমার আঘাতে অক্ষত রয়ে গেছে স্থাপনার গুরুত্বপূর্ণ অনেক যন্ত্রপাতি। তবে হোয়াইট হাউস বলছে, বহু কাঠামো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকায় ক্ষয়ক্ষতির সঠিক মূল্যায়ন করতে পারেনি ইরান। এদিকে যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও পরমাণু সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে তেহরান।
ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় চলতি মাসের ২২ জুন বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসন বারবার দাবি করেছে পুরোপুরি ধ্বংস হয়েছে তিনটি পরমাণু কেন্দ্র। তবে সম্প্রতি ইরানের শীর্ষ কর্মকর্তাদের ফাঁস হওয়া ফোনালাপ নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। কথোপকথনে তারা বলেন, মার্কিন হামলা যতটা ধ্বংসাত্মক বলে দাবি করা হয়েছে, বাস্তবে ক্ষয়ক্ষতির মাত্রা ততটা নয়। ওয়াল স্ট্রিট জার্নাল এ নিয়ে এক প্রতিবেদনে জানায়, ইরানের শীর্ষ কর্মকর্তারা ফোনালাপে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে চালানো মার্কিন হামলা প্রত্যাশিত মাত্রায় ধ্বংসযজ্ঞ চালাতে পারেনি। ক্ষয়ক্ষতির সীমাবদ্ধতা নিয়ে তারা নিজেরাই বিস্ময় প্রকাশ করেন। তারা বলেন, বোমার আঘাতে অক্ষত রয়ে গেছে স্থাপনার গুরুত্বপূর্ণ অনেক যন্ত্রপাতি। ফাঁস হওয়া ফোনালাপের বিষয়ে হোয়াইট হাউস বলেছে, পরমাণু স্থাপনার ক্ষয়ক্ষতি নিয়ে ইরানের কর্মকর্তাদের মূল্যায়ন সঠিক নয়। তাদের দাবি, ইরানিরা আসল ক্ষতি সম্পর্কে জানে না, কারণ বহু কাঠামো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে।
An isolated act of aggression.
যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও পরমাণু সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত বলেন, শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদনের জন্য এই কর্মসূচি আন্তর্জাতিক পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে বৈধ। একই কথা ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ রাভানচিরও। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের অধিকার। নতুন আলোচনার আগে যুক্তরাষ্ট্রকে হামলার চিন্তা বাদ দিতে হবে বলেও জানান তিনি। ফরহাদ।
ইতালিতে এক মাসের ব্যবধানে আবারও সন্ত্রাসীদের হামলায় প্রাণ গেল এক প্রবাসী বাংলাদেশির। এ নিয়ে রোমে বিক্ষোভ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। বিক্ষোভে যোগ দেন বেশ কয়েকজন ইতালীয় নাগরিক ও অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতারের দাবি জানান তারা। ইতালি থেকে হাসান মাহমুদের রিপোর্টে বিস্তারিত।
ইতালিতে সন্ত্রাসীদের ছুরিকাঘাতে আবারও এক বাংলাদেশি খুন হয়েছেন। রাজধানী রোমের ক্রিস্টোফোরো কলম্বো এলাকায় প্রধান সড়কের ফুটপাতে ওই যুবক খুন হন। জানা গেছে, কাজ শেষে বাড়ি ফেরার পথে মরক্কোর অধিবাসী অপর প্রবাসী তাকে ছুরিকাঘাত করে হত্যা করে পালিয়ে যায়। ঘটনার প্রতিবাদে ফুঁসে উঠেছেন ওই এলাকায় বসবাসকারী প্রবাসী বাংলাদেশিরা। নারী শক্তি মহিলা সংগঠনের ব্যানারে এক বিশাল বিক্ষোভ করেন তারা। এতে যোগ দেন কয়েকজন ইতালীয় নাগরিকও। অবিলম্বে হত্যাকারীকে গ্রেপ্তার, সুষ্ঠু বিচার ও নিহত মামুনের পরিবারকে সহায়তা দেওয়ার আহ্বান জানান তারা।
যে হত্যাকাণ্ড ঘটেছে সেটা অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক। আমরা বাঙালি কমিউনিটি ইটালিয়ান সরকারের কাছে আমরা দাবি করছি দৃষ্টান্তমূলক শাস্তি।
পৌরসভার প্রেসিডেন্টের কাছে আমরা আবেদন করেছি, ওর ফ্যামিলি এই মামুনের টাকায় চলতো, তার ভাই একটা আছে 20 বছরে, তাকে যেন নিয়ে আসা হয়, আমরা এই আবেদন তার কাছে করেছি।
ইতালি প্রবাসী বাংলাদেশিদের সুনাম রয়েছে এখানে। এই হত্যার ঘটনায় আমরা শোক প্রকাশ করছি এবং আমরা আশা করি এই হত্যাকারীকে পুলিশ গ্রেফতার করবে এবং বিচারের মুখোমুখি করবে। এ ধরনের ঘটনায় আমরা বিব্রত।
এর আগে মে মাসের 27 তারিখে।